আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি। দুপুর দুপুর মানে এখনো 12টা বাজতে এখনো 5 মিনিট বাকি আছে। তো এখন আম নিয়ে আসছে আপনাদের ভাই কালকে অনেকগুলা। সে আম ভর্তা খাইতে অনেক পছন্দ করে। তার সাথে খালি আপনাদের ভাই না, আমরা সবাই পছন্দ করি। আমার বাচ্চারা দিতে মানে আরাফাত ছাড়া আরাফাতে খাইতে চায় না, মরিচ দিতে, এই জন্য মনে হয়। এই শুভর আমি, আপনাদের ভাই, আমি অনেক বেশি পছন্দ করি আম মাখানোটা। কারণ আবার আমরা মানে সাবাইয়া এমন টাইপের আম খাই না। কি বাবা, কি হয়েছে? ব্যথা পাইছো? তো এই এখন ভালো হয়েছে। শুভ, এখান দেখো একটু চুল কাটান করে দিচ্ছে রে। আর আবার দেখো কি করে, আবার চিনি দিতে হয়, টক হইলে খাইব না, এই জন্য। তো এখন এখানে দেখেন শুকনা মরিচ ভেজে রেখে দিয়েছিলাম আমি, বইরে রেখে দিই অনেকগুলো একসাথে ভাজি।
কি কি কই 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 বাইরে দিমু।
তারপরে এখন মরিচ দিয়ে ভাজতে মানে আম ভর্তাগুলো মাখতেছি।
কোনটা এটা
কিন্তু সত্যি গরমের মধ্যে আম মাখানো খাইতে অনেক মজা, অনেক টেস্ট।
এটা
আমরা তো আগে দেশ গ্রামে থাকতাম, কুড়িয়ে খাইতাম, আমটা পড়ে থাকতো, সকালবেলা ঘুম থেকে উঠতে তারপরে কুড়িয়ে নিয়ে আসতাম।
বুঝি তো বাইরে
অনেক ছোটবেলার কথা মনে পড়ে যায়। এখন কি ঢাকা শহরে কি সেটা আছে? কখন হবে না, সম্ভব না। আর এখনো আর আমাদের সে বয়সটা নাই এখন আম কুড়িয়ে খাওয়া। কারণ আমাদের বাচ্চা কাচ্চারা, আমার বাচ্চা কাচ্চারা তো এমন সত্য কথা যেটা ছোটবেলা থেকে তাতে অভ্যস্ত না, অন্যের জিনিস অথবা কারো জিনিস পড়ে থাকলে ওটা নিয়ে আসা। আর তেমন নাইও, আর করেও নাই কখনো কোনো দিন। কিন্তু আমাদের বাড়িতে অনেকগুলো আম গাছ, আমাদের মানে আমার চাচা জ্যাঠারা অনেকজন, মানে একসাথে 7-8 জন ফ্যামিলি তাদের। আর আমার শ্বশুর বাড়িতে এলাকায় মানে আপনাদের মানে সবারই তেমন আম গাছ, তেমন কোনো ফল ফলাদি গাছ একবারে খুবই কম। আমাদের বাড়িতে তো অনেকগুলো। আর আমাদের ছাদের মধ্যে মাশাআল্লাহ যে আমাদের একটা আম গাছের মধ্যে মাশাআল্লাহ অনেকগুলো আম পইরা পাইকা পইরা থাকে। তারপরেও খাওয়ার মতো এখন আমরা 4 বোন 3 বোন 3 জায়গায় একটাই বাড়িতে। তো হে মন চাইলে উঠে, মন চাইলে খায়ও না, তারা খায়ও না, তারা বেচা দেয়, মানে লোক দিয়া বেচাই লেতেছে, নষ্ট করে লেতেছে, কি করবো নষ্ট করে। তো এখন লোক দিয়া বেচতে আছে। বিসমিল্লাহ। অনেক টেস্ট, কারণ আমরা এরকম মানে মেশিন দিয়া একবারে শলা হয়, তার মানে আপনার একবার কুচি কুচি করে, তাহলে মানে আর সাবাইতে হয় না, একবারে গিলে খাইলেন। আমার মতো কে কে আছে এমন, আপনাদের ভাইও এমন পছন্দ করে, যদি এতাম হয় তাহলে খাইতে চায় না। হ্যাঁ না শুভ, এখন শুভ যাইব স্কুলে, রেডি হইতেছে, তাড়াতাড়ি রেডি হো, 12টা বাজতে যেতেছে। তো এই সে 12টা 10-15 গাড়ি রিক্সা উঠে ধরাই দিই, তাহলে মানে 20-এ 22-এ যাই পৌঁছায়।
12টা 15 না, 12টা বাজে আজকে তো আজকে দেরি হয়ে যায় তো বন্ধ করে দিব তুমি।
না 12টা বাজে না।
লবণ লবণ লাগবে। তার আমাদের মতো কে কে এমন আম মাখানো খাইতে পছন্দ করেন?
কালকেও বন্ধ করে দিই।
দেশ গ্রামে এটা বেশি টেস্ট লাগে, মজা লাগে, কারণ সবাই মিলে খাওয়া হয়। আর আমার একটা অভ্যাস কি, আমি কারোকে রাইখা খাইতে পারি না। আমার শ্বশুর বাড়ির এলাকা আমার শাশি শাশুড়িরা এখনো আমাকে ঢাকা আসে, এখনো মিস করে। একটা জিনিস আমি যদি বানাই তাদেরকে সবাইকে ডাক দিয়ে খাই। জাল স্বাস্থ্য যা স্বাস্থ্য শাশি শাশুড়িরা, তাদেরকে সবাইকে, ননদ ছিল অনেকগুলা, এখন ননদরাও নাই, একটা ননদ আছে এখন ছোট, বিয়ে হয় নাই, সে আছে। তা আমি সবাইকে নিয়ে খাওয়া এটা পছন্দ করি, কে কেমন জানি না। কারণ নিজে খাইয়ে অনেকজনই আছে, নিজে খাইয়ে নিজে বসে থাকে, অন্য কথা চিন্তা করে না। এমন হাজারো লোক আছে না খাওয়ার লোকের মতো জীবনে। আমি মনে করি তার থেকে সবাই মিলে ভাগ করে খাওয়াটা হচ্ছে ভালো, বেটার। আর দেখতেছেন আম মাখানো, মানে এভাবে আম মাখতে মাখা খাইতে অনেক মজা লাগে। আপনাদের ভাই অনেকগুলো আম নিয়ে আসছে, দেখতেছেন একবার লাল লাল হয়ে গেছে, অনেকগুলো আম লাল লাল হয়ে গেছে, নরম টাইপের একটু। তো এখন আমি খাবো, খাইতেছি একটু। আপনারা খাইলে চলে আসেন আমাদের বাসায়। আম মাখানো, আম মাখানো খাওয়া অনেক মজা, অনেক গরমের মধ্যে দুপুরবেলা বেশি। আর আমটা একদম আমরা পছন্দ করে আগে খাইতাম না, এখন ভিতরে আমি ঢাকাতে এবারের ভিতরে 2-3 বারে রান্না করছি। আপনাদের ভাইয়ের পছন্দ, এই জন্য আপনাদের ভাই বলতে ডাল দিয়ে রান্না করার জন্য ডিপে রাইখা দিতাম, কাটটা কুটটা দেখি কি করা যায়। ফুলের মধ্যে অনেকগুলো দেখি এর একটু একটু মানে আপনার মানে বয়স হয়ে গেছে, অনেক জায়গাতে আম পাকতেছে, কিন্তু আমাদের আম অলরেডি মানে শেষ হয়ে যেতেছে। আমার আম্মু তাহলে চিন্তা করতেছে আমরা কখন যাব, খাইতে পারবো কিনা। আমি মা ঢাকাতে আমার কোনো অভাব নাই, তবুও নিজের দেশ গ্রামের নিজের আম, গাছের আমের স্বাদ হচ্ছে অন্যরকম, টক মিষ্টি। আর ঢাকাতে সব তো ফরমালিন যুক্ত। তো আম মাখা খাইতেছি এখন। আর আপনারা কে কে খাবেন আর চলে আসেন আমাদের বাসায়। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন না। তো আজ এ পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।